হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর আমি তো বিন্দাস আছি, কারণ আমি দাদুর বাড়ি এসেছি আর এখানে এলে তো বিন্দাস থাকবোই, কারণ এখান থেকে যেহেতু ছোটো থেকে বড় হয়েছি সেই কারণে এখানে এলেই একটা মানে আলাদাই আনন্দ লাগে। সেটা সবার ক্ষেত্রেই, যে যেখানে বড় হয় সে আনন্দই আলাদা হয় সেখানে যাওয়ার। তো যাই হোক, আমাদের আজকে দ্বিতীয় দিন দাদুর বাড়িতে, আর সকাল সকাল মামা মামিমা এরা চলে গেল, আর আমি আর আমার বর আর মেয়ে তিনজনে থাকলাম, যেহেতু 2-3 দিনের প্ল্যান করে এসছি। আর হচ্ছে গরম গরম পেঁয়াজি, দিদার হাতের বলে কথা, স্পেশাল পেঁয়াজি। আমি চাইলেও মানে শত চেষ্টা করলেও আমি এইরকম টেস্টি পেঁয়াজি বানাতে পারবো না।
শুধু জল দিয়ে এ করা হয়, মুছা হয়। ও, আর মানে বাইরেগুলো নুনা মাটি দিয়ে।
দিদা এত সুন্দর বানায়, আমি জানি না কেন দিদার হাতের এই পেঁয়াজি টেয়াজি খেতে আমার বেশি ভালো লাগে, এটা বরাবরই ভালো লাগে।
বালি।
আর তরকারি আগে আগেও যেরকম অনেক কিছু বা বেছে খেতাম যে এটা খাবো না ওটা খাবো না, এটা একটা স্বভাব ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমার ঘরে শাশুড়ি করতো বালি দিয়া নুনা মাটি দিয়া উনানগুলো।
কিন্তু ওই জিনিসগুলো কিন্তু আমি এখন খুব মিস করি দিদার হাতের রান্না।
পুকুরে স্নান করবো না আমি।
হয়তো আগে আগে সেরকম খেতাম না, কোনো শাক সবজি খেতাম না, কুমড়ো খেতাম না, এরকম অনেক কিছু ব্যাপার ছিল।
খেয়েছি সেগুলো খাইনি।
আর এখন না ওইগুলোই মনে হয় যদি দিদা বানিয়ে দিত, আঙুল চেটে পুটে খেতাম, এরকমই মনে হয়।
কচি, ও আচ্ছা, কচি।
আর দিদা যেহেতু অনেক তেল মশলা কম দিয়ে রান্না করে, সেহেতু এত সুন্দর করে রান্না করে না, মানে সেটা আমরা চাইলেও পারি না, মানে আমাদেরকে অনেকটা হয়তো তেল ঢালতে হয়। আর এই যে দিদার সঙ্গে এখানে গল্প করছি, আর দিদা বানিয়ে বানিয়ে দিচ্ছে, বসে বসে গরম গরমগুলো খাচ্ছি। আর এখন তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে কিন্তু আমরা বেরিয়ে যাব বরের বন্ধুর বাড়ি, ওখানে দুপুরে আজকে খাওয়া দাওয়া করব। আর চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই। আর দেখো ওখানে খেয়ে দিয়ে স্নান করে রেডি হয়ে কিন্তু বেরিয়ে চলে এসেছি। আর বন্ধুর বাড়ি যাব, একটু মিষ্টি আর ফল কিনে নিচ্ছি, তারপরে যাব ওদের মানে গ্রামের বাড়িতেই যাব। আর এই যে দেখো বন্ধুর বাড়ি পৌঁছে গেছি, তখন আর ভিডিও করা হয়নি। আর দুপুরে খেতে বসছি, দুপুরে তো অনেক রকমের আইটেম হয়েছে, আর খেতে আমি বসিনি, মেয়েকে খাওয়াতে বসছি। তো মানে খাসির মাংস হয়েছে, দেশি মাংস হয়েছে, মানে সব আমাদের পছন্দ অনুযায়ী সব কিছু রান্না করেছে। আর এই যে দেখো ভাগ্নি বসছে তার মানে ভাইকে খাওয়াতে, মামার ছেলেকে খাওয়াতে, মানে এই বাচ্চাটা হচ্ছে বরের বন্ধুর ছেলে আর কি। তো ওই দুটো বাচ্চাকেই আগে খাওয়ানো হচ্ছে। আর ওই যে দেখো ওপাশ থেকে ও মানে বন্ধুর বউ এসে ডাল দিয়ে যাচ্ছে, মানে বাচ্চাদের যা যা লাগবে সেইগুলো রুমের ভেতরে এসেই দিয়ে যাচ্ছে বারবার। আর মানে খুব টেস্টি রান্না হয়েছিল। আর দেশি মুরগি তো আমরা যেখানে থাকি সেখানে তো পাই না, কিন্তু এখানে খুব তৃপ্তি করে খেয়েছি বলতে পারো। মানে আমাদের ওই দিকেও মানে এত এত ভালো দেশি পাওয়া যায় না, এটা একদম গ্রামের মধ্যে তো মানে খুব ভালো মাংসটা পেয়েছিল। আর এই যে দেখো এখন মেয়েকে খাওয়াচ্ছি, আর ওই ভাগ্নির সঙ্গে বসে বসে গল্প করছি, কারণ ওকে না আমি আগের থেকেই চিনতাম সেই কারণে। ওর দাদা হচ্ছে আমার বরের মানে অফিসেই কাজ করে একসঙ্গে, মানে অনেক দিন আমাদের ওই গুজরাটেই ছিল আর কি। আর এই যে দেখো আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে, অনেক রকমের আইটেম রান্না করেছে। আর মাংস হলে না আমি বেশি ভাত খেতে পারি না, এটাই হচ্ছে প্রবলেম।
যখন সার্চ কর, যখন সার্চ করিস ঝড় বলে সার্চ কর, যখন সার্চ করিস সেখানে ঝড় বলে লেখ।
আমি যেটুকু ভাত খাই মাংস হলে আমি।
খাওয়ার পরে তো আর ভিডিও করিনি। আর এখানে বৃষ্টির কারণে না কারেন্ট চলে গেছে, তো সারা মানে দুপুর থেকেই কারেন্ট নেই। আর রাতে আমরা বসেছি এখন লুডো খেলতে, ওর স্বামী স্ত্রী আমার স্বামী স্ত্রী চারজনে বসে এখানে লুডো খেলছি। আর মানে এত হাসি ঠাট্টা হচ্ছে, কারণ সবাই ঘুমিয়ে গেছে, আমরা ধীরে ধীরে কথা বলছি আর লুডো খেলছি, দারুণ মজা করেছি ওখানে। আর কটা বাজে তোমরা এক্ষুনি ফোনটা দেখাবো, দিলে বুঝতে পারবে কটা বাজে, বুঝতে পেরেছো? এখানে বাজে 1:43। আমরা কিন্তু 3টে পর্যন্ত খেলেছি, মাঝখানে এই ভিডিওটা করছিলাম, এরপরে আরও একদান খেলেছি, মানে শেষই হয় না খেলা। আর এই যে দেখো এখন বন্ধুর বউ এখন মাছ কাটতে বসছে, আর এটা হচ্ছে উজানির মাছ, এরা কেউ ধরেনি, কেউ একজন পাড়ার ছেলে ধরে এখানে বিক্রি করে দিয়ে গেছে। আর একটা একটা কই মাছ মানে 2 পিস করে হয়ে যাবে।
আচ্ছা, ওখানে একটা বড় আছে না, সাইজগুলো দারুণ মানে।
আর এই যে দেখো একটা শিং মাছ, তো বাচ্চাগুলো খাবে আর বয়স্করা যারা আছে তারা খাবে, সেই কারণেও কাটছে। আমরাও খেয়েছি, আর আজকেও করেছে কিন্তু মাংস।
কার?
এটা হচ্ছে পরের দিনের ব্লগ, বুঝতে পেরেছো? 3 দিনের ব্লগ কিন্তু আমি একসঙ্গে দিচ্ছি।
হ্যাঁ,
আর যেহেতু চলে যাবো, দেশি মাংসটা ভালোবাসি বলে আবার কিন্তু নিয়ে এসছে।
কষা খাও, আর দিও না ধর।
তো এখন কষা মাংস দিয়ে যাচ্ছে, মেয়েকে খাওয়াতে খাওয়াতে আমরা খাবো বলে এতগুলো মাংস দিয়ে গেল। আর খাওয়া দাওয়ার পরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যেহেতু কালকেই চলে যাওয়ার কথা ছিল খেয়ে দিয়ে, কিন্তু কালকে বেরাতে পারিনি বৃষ্টির কারণে। সেই কারণে আজকে কিন্তু আমরা খেয়ে দিয়ে খুব তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছি, না হলে আবার রাস্তায় ফেসে যাব যদি বৃষ্টি আসে। আর এসেই দেখছি দিদা কিন্তু মানে পিঠে করার জন্য প্রিপারেশন করে রেখেছে। এই হচ্ছে তালের বড়া বানানো হচ্ছে, মানে বুলবুলি পিঠা বলে আমাদের এইখানে। আর মানে গ্যাস বলছি বারবার, উনুনটা দেখেছো যেন মনে হচ্ছে 3 বার্নার গ্যাস ওভেন। আর এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ, আমরা লুচির তরকারি এগুলো দিদা করেছিল, তো এগুলো খেয়ে দিয়ে তিনজনে মিলে বেরিয়ে পড়েছি আর অন্য দাদুদের বাড়ি যাব বলে। আর এই যে দেখো আমার দাদুর ছোট ভাই মানে ছোট দাদু, তো এনার বাড়িতে এসছি, সবার সঙ্গে একটু দেখা করে যাচ্ছি, কারণ মাও যে এতদিন দিদার বাড়ি এসছে, মাও কিন্তু আসেনি, বলছে তুই আসবি বলে অপেক্ষা করছি, একসঙ্গে গিয়ে দেখা করে আসবো, সেই কারণে। আর ওই যে ছোটো দিদা বসছে, আমার মেয়েকে একটু আদর করছে, কথা বলছে। এখানেই মানে ছোট থেকে বড় হওয়া, এই জায়গাগুলোর খুব স্মৃতি জড়িয়ে আছে, সবসময় এই পাশে আসা।
হাই কর, হাই কর। আরে কচিকে লিয়ে না, টুম্পা লিয়ে গেছে।
আর যাকে তোমরা দেখলে সে হচ্ছে আমার সেই ছোটোবেলাকার বন্ধু, মানে আমরা ছোটোর থেকে হয়তো আমি নার্সারিতে পড়েছিলাম, ও প্রাইমারিতে পড়েছিল বলে মানে ক্লাস 4 পর্যন্ত হয়তো আলাদা, তারপরে কিন্তু আমরা ক্লাস 12 পর্যন্ত কিন্তু একসঙ্গে পড়াশুনো করেছি।
মামার এখন স্কুল ছুটি আছে তো? আমি আমার তো আমিও যখন তখন চলে গেছি।
হ্যাঁ, একসঙ্গেই মানে বেশিরভাগ আমাদের খাওয়া দাওয়া। ও হচ্ছে এক মামার মেয়ে আর কি, মানে বড় দাদুর ঘরে নাতনি।
হ্যাঁ।
আর এই যে দেখো হাঁসগুলো, মানে গ্রামের মধ্যে এলে এইসব জিনিস মানে সচরাচর দেখতে পাওয়া যায়, আমাদের ওইদিকে তো একদমই দেখতে পাওয়া যায় না। তো যাই হোক, এখন কিন্তু আমরা ওখান থেকে বাড়ি চলে এসেছি। একটু বিকালে প্ল্যানিং আছে বাইরে বেরোবো বলে, কারণ যেহেতু আমি এসছি বলে কিন্তু আমার ওই বান্ধবীটাও এসছে। আর আমাদের আগের থেকে কথা হয়ে থাকে যে আমি যাব, তুই কিন্তু আসবি। আর ওই যে জামাইবাবুও এসছে, মানে জামাইবাবুর সঙ্গেই কথা হয়েছিল। তো আমরা মানে ওর ফ্যামিলি, আমার ফ্যামিলি, তিনজনে মানে ছজনে বেরিয়ে পড়েছি একটু বাইরে বাজার থেকে একটু ঘুরে আসবো বলে। আর এতটাই গরম, মানে আর বাড়িতে থাকতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম চলো একটু বাইরে যাই, হাওয়া খেয়ে আসি। আর এখানে দাঁড়িয়ে লস্যি খাচ্ছি।
আমার বিজনেস চলছে।
আর মানে যেহেতু জামাইবাবু, ওর সঙ্গে একটু হাসি মজা চলতেই থাকে। ও বলছে এখানেও ভিডিও করা বন্ধ করবে না, সেই জন্যই হাসাহাসি করছিলাম। তো রাতে ফোন সারাতে এসেছিলাম মায়ের। চলো আজকের ভিডিওটা এতটাই।